হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another blog. আমি আছি আপনাদের সাথে মিনহাজ। আজকে আমরা যাচ্ছি ভোলার বাইরে। ও ভিউয়ার্স, আপনাদেরকে আসলে অনেক কষ্টের সাথে জানাচ্ছি, এতদিন আমার এক্সাম থাকার কারণে আসলে আমি আপনাদের সামনে আসতে পারিনি। তো আপনারা অনেকেই বলতেছেন যে ভাই ভোলাই ভিডিও করতেছেন, ভোলাই ভিডিও করতেছেন, একটু ভোলার বাইরে যান না। তো আমি আজকে সিদ্ধান্ত নিচ্ছি ভোলার বাইরে যাব আপনাদেরকে নিয়ে। তো চলুন দেরি না করে আমরা চলে যাই কুয়াকাটা। সো দেরি না করে চলুন, let's go.
তো ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজকে আমরা যাচ্ছি ভোলার বাইরে। এটি হচ্ছে বরিশাল পটুয়াখালীতে অবস্থিত কুয়াকাটা। আর এই কুয়াকাটা ভোলা থেকে যেতে হলে আপনারা অবশ্যই ভেদুরিয়া লঞ্চঘাট দিয়ে আগে বরিশাল যেতে হবে। আমরা যাচ্ছি ভেদুরিয়া লঞ্চঘাট থেকে সরাসরি স্পিড বোটে। স্পিড বোটে সরাসরি যেতে এক ঘন্টা সময় লাগে আর লঞ্চে প্রায় তিন ঘন্টার মতো লাগে। স্পিড বোটের ভাড়া জনপ্রতি তিনশো টাকা আর লঞ্চের ভাড়া জনপ্রতি একশো বিশ টাকা করে। আর আপনারা যারা ভেদুরিয়া লঞ্চঘাট কিভাবে আসবেন তা জানেন না, তারা অবশ্যই আমাদের চ্যানেলের ব্লগ সিক্সটি দেখবেন, সেখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। কথা বলতে বলতে আমরা এখন চলে এসেছি লাহারহাট লঞ্চ ঘাটে। আর এটি হচ্ছে লাহারহাট বাজার। লাহারহাট বাজারের ডান পাশেই রয়েছে সুন্দর একটি চর, আর এই চরটি দেখতে সত্যি অসাধারণ। লাহারহাট বাজার থেকে একটু সামনে আসলেই আপনারা দেখতে পেয়ে যাবেন এরকম সুন্দর একটি ব্রিজ, আর এই ব্রিজের নাম হচ্ছে চরকোনাই ব্রিজ। সত্যি আমার কাছে তো অসাধারণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা বরিশাল যাওয়ার পথেই এই সকল ভিউগুলো উপভোগ করতে পারবেন। আমরা এখন চলে এসেছি বরিশাল লঞ্চঘাটের কাছাকাছি। আর এই লঞ্চঘাট যাওয়ার একটু আগেই দেখতে পেলাম কিছু মালবাহী জাহাজ, যা দেখে আমার কাছে আরও ভালো লেগেছে। সত্যি নদীপথে আসলে কত কিছুই না দেখা যায়, এত সুন্দর ভিউ উপভোগ করা যায় শুধুমাত্র নদীপথে আসলেই। ওই যে দেখা যাচ্ছে বরিশাল লঞ্চঘাট, আর ওই দেখা যাচ্ছে বরিশাল সিটি। আর বরিশাল লঞ্চ টার্মিনালটি সত্যি অনেক বড়, আর Bangladesh এ বরিশালের লঞ্চই সবচাইতে বড় হয়ে থাকে। আর বরিশাল লঞ্চ টার্মিনালের পাশেই রয়েছে স্পিড বোট ঘাট। আর আমরা এখন চলে এসেছি বরিশাল, আর এই হচ্ছে বরিশাল স্পিড বোট ঘাট। আর আমরা এখন স্পিড বোট থেকে নামবো। আমরা স্পিড বোট থেকে নেমেই সরাসরি চলে যাব রূপাতলী বাস স্ট্যান্ড। আমরা এখন স্পিড বোট থেকে নেমেই অটো বা বোরাক ঠিক করব, আর এইখান থেকে অটো বা বোরাক দিয়ে রূপাতলী বাস স্ট্যান্ড যাব।
জনপ্রতি ভাড়া হচ্ছে বিশ টাকা করে। আপনি চাইলে অটো রিজার্ভও করে নিতে পারবেন, সর্বোচ্চ একশো টাকা ভাড়া নেবে। আমরা এখন আছি বরিশাল সিটিতে। চলতি পথে আমরা বরিশালের কিছু সৌন্দর্য উপভোগ করতে পারলাম। বরিশালে রয়েছে বঙ্গবন্ধু মাঠ, যেটি আমাদের সবারই পরিচিত। আমরা এখন চলে এসেছি Rupatali bus stand. Rupatali bus স্ট্যান্ডটি Bangladesh এর একটি অন্যতম বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটি আমরা এক নামে সবাই চিনে থাকি। এখান থেকে Bangladesh এর বাইরে যেমন ইন্ডিয়াতে যাওয়া যায়। আর আমরা এখান থেকে আজকে যাব কুয়াকাটা।
ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি রূপাতলী বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ড থেকেই আমরা কুয়াকাটার উদ্দেশ্যে যাব বাস দিয়ে। তো দেরি না করে চলুন আমাদের সাথে কুয়াকাটার উদ্দেশ্যে।
অতঃপর আমরা এখন বাসে উঠব। এই বাসটির নাম হচ্ছে গাজী বাস, আর এটি এখান থেকে দশটা পঁয়তাল্লিশে ছেড়ে থাকে। আর এই বাসটি হচ্ছে লোকাল বাস। আর এখানে সাধারণত সব গাড়িগুলোই লোকাল বাস হয়ে থাকে। এখানে বিআরটিসি এসি বাসও আছে, যার ভাড়া হচ্ছে তিনশো টাকা। আর আমরা যে গাড়িটি দিয়ে যাচ্ছি তার ভাড়া হচ্ছে দুশো বিশ টাকা। কিন্তু আমি সাজেস্ট করব যে আপনারা কুয়াকাটা যাওয়ার সময় অবশ্যই বিআরটিসি এসি বাস করে যাবেন। কারণ হচ্ছে কি, বিআরটিসি বাসটি সবার আগে যেয়ে পৌঁছে। অন্য অন্য বাসগুলো যেতে অনেক দেরি করে, কিন্তু বিআরটিসিতে আপনি যেতে পারবেন তিন ঘন্টার মধ্যেই। আমরা এখন চলে এসেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে। সত্যি বরিশাল বিশ্ববিদ্যালয়টি দেখতে অনেক সুন্দর, এই এরিয়াটাও অনেক বড়, যা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, কারণ হচ্ছে বরিশাল থেকে কুয়াকাটা যাওয়ার পথে আমি কোনো ভিডিও করতে পারিনি, যার কারণে আমি আসার পথে ভিডিও করেছি। তাই হয়তোবা আপনাদের কাছে ভিডিওটি একটু উলটপালট লাগতে পারে, কিন্তু আশা করি ভিডিওটি উলটপালট হলেও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বরিশাল ইউনিভার্সিটি যাওয়ার আগেই আপনারা দেখতে পেয়ে যাবেন এই ব্রিজটি, আর এই ব্রিজ থেকে অনেক সুন্দর ভিউ উপভোগ করা যায়। এখানে বিকেলবেলা সাধারণত অনেক পর্যটক আসে এই সুন্দর ভিউ। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি সেই দৃষ্টিনন্দন প্লেস পায়রা সেতু। আর এই পায়রা সেতুটি লেবুখালী পায়রা নদীর উপরে অবস্থিত। কিছুদিন আগেও এই লেবুখালী পায়রা নদী পাড়ি দিতে ফেরির প্রয়োজন হতো, আর এখন আমরা এই পায়রা সেতুর মাধ্যমেই নদীটি পাড়ি দিতে পারছি। সত্যি অসাধারণ। এক হাজার চারশো সাতচল্লিশ কোটি আঠাইশ লক্ষ টাকায় এই সেতুটি নির্মাণ করা হয়েছে। সেতুটি প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ। এখানকার মানুষ এই সেতুটি পেয়ে অনেক খুশি, বিশেষ করে চালকরা তো অনেক বেশি খুশি।
এখানে প্রতিদিনই অনেক পর্যটক আসে এই সেতুটি দেখতে। সত্যি সেতুটি না অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখান থেকে অনেক সুন্দর ভিউ উপভোগ করা যায়। এই সেতুটির ডান পাশে বা পাশে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পারবেন আপনারা। এজন্যই এখানে অনেক পর্যটক আসে। তো আমার কাছে তো পার্সোনালভাবে এই সেতুটি অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনারা রাস্তা পার হওয়ার সময় অবশ্যই সাবধানে রাস্তা পার হবেন। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা রয়েছি পটুয়াখালীতে, আর এই পটুয়াখালীতে রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের গন্তব্যস্থান কুয়াকাটায়। আর এটি হচ্ছে কুয়াকাটা বাজার, আর এইখানে হচ্ছে কুয়াকাটা বাস স্ট্যান্ড। এখানে সকল বাসগুলো এসে থামে। আজকের কুয়াকাটা পার্ট ওয়ান ব্লগটি আমাদের এ পর্যন্তই। দেখা হবে কুয়াকাটা পার্ট টুতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।